কখনো নাগরিক মঞ্চ, কখনো ছাত্র সমাজ। আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানাতে অরাজনৈতিক নাম দিয়ে পথে নেমে প্রতিবাদ সংগঠিত করতে দেখা গেছে। রাত দখল, ছবি, গান, কবিতায় প্রতিবাদ চলছে। এবার হুগলি জেলার ছাত্রদের একটি সংগঠন তৈরি হলো, যার নাম ইউনাইটেড স্টুডেন্ট ফোরাম। আরজিকর নিয়ে আন্দোলন এক মাস অতিক্রান্ত, এখনও আন্দোলন চলছে। জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবনের সামনে টানা ধর্নায় বসেছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। নবান্ন থেকে আলোচনার প্রস্তাবে পাল্টা দাবি জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। পরিস্থিতি যা, আরজিকর নিয়ে আন্দোলন এখনও থামার লক্ষণ নেই। আর এই আবহে নতুন ছাত্র সংগঠন তৈরি হলো নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলনের নামতে। নাম দেওয়া হয়েছে ইউনাইটেড স্টুডেন্ট ফোরাম। আজ চন্দননগর বড় বাজারে সাংবাদিক বৈঠক করে সংগঠনের আত্মপ্রকাশের কথা ঘোষণা করা হয়। তাদের প্রথম কর্মসূচি চন্দননগর থেকে শুরু হচ্ছে। আগামী ষোলোই সেপ্টেম্বর বিকাল পাঁচটায় চন্দননগর স্টেশন থেকে স্ট্যান্ড পর্যন্ত মিছিল হবে। সেই প্রতিবাদ মিছিলে ছাত্র, শিক্ষক থেকে শুরু করে সমাজের সব স্তরের মানুষের উপস্থিতি থাকবে বলে জানানো হয়। আরজি করে চিকিৎসকের বিচার, ধর্ষকের শাস্তির পাশাপাশি গোটা দেশে ঘটে চলা নারীদের উপর অত্যাচারের প্রতিবাদ জানানো হবে। সংগঠনের পক্ষে মিছিলের পোস্টার প্রকাশ করা হয়।
সকলকে স্বাগত, আপনারা এসেছেন, ধন্যবাদ। মূলত যে উদ্যোগে আজকে এই সাংবাদিক সম্মেলন হচ্ছে, রাজ্যের পরিস্থিতির কথা আমরা প্রত্যেকেই অবগত। প্রায় এক মাসেরও অধিক সময় অতিক্রান্ত। আরজি করে যে পিজিটির একজন ডাক্তার, তার ধর্ষণ এবং খুন হয়ে গেছে, তার প্রতিবাদে এই মুহূর্তে প্রায় সারা রাজ্যই উত্তাল। প্রত্যেকেই যে যার মতো করে বিভিন্ন বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছে। ফলত আমরা একটা ছাত্র মঞ্চ হিসাবে একটা ইউনাইটেড স্টুডেন্টস ফোরাম তার পক্ষ থেকে আগামীকাল আগামীকাল ক্ষমাপ্রার্থী, আগামী ষোলো তারিখ সোমবার পড়েছে, ষোলোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর একটি মহামিছিলের আয়োজন করছি। মূলত একটি একটি ছাত্র মঞ্চের ডাকে, ছাত্রছাত্রীদের আহ্বানে নাগরিক মিছিলের মতো আর কি। সেখানে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তাদের অভিভাবক, যারা অভিভাবক ছিলেন তারাও একসময় ছাত্রছাত্রী ছিলেন, তাদেরও সামাজিক দায়িত্ববোধ থেকে তারাও অনেকে এর প্রতিবাদ করতে চাইছেন। ফলত প্রত্যেককেই আহ্বান জানাচ্ছি আমরা আগামী ষোলো তারিখ আমাদের এই মহামিছিলে প্রত্যেককে এসে উপস্থিত থেকে এটাকে একটি সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা জানি রাজ্যের এই মুহূর্তে পরিস্থিতি কি, শুধু রাজ্যের কথাই নয়, ধর্ষণ মূলত একটি সামাজিক সমস্যা। সারা দেশে পুরুষতান্ত্রিক সমাজে ধর্ষণ প্রতিনিয়ত, এই আরজিকর ঘটনার পরবর্তীকালেও দেশের প্রতিটি প্রান্তে নানাবিধ ধর্ষণের ঘটনা তার পরবর্তীকালেও একে একে ঘটেছে। আমরা মূলত শুধুমাত্র পশ্চিমবঙ্গ কেন্দ্রিক নয়, একটা ভারতবর্ষের ওভারঅল এই যে ধর্ষণ সংস্কৃতি, তার বিরুদ্ধে একটা সম্মিলিত প্রতিবাদ স্বরূপ আমাদের এই যে একটা মহামিছিল আয়োজন করেছি আমরা, সেটা করতে চাইছি আগামী ষোলো তারিখ চন্দননগরে, চন্দননগর স্টেশন থেকে চন্দননগর জোড়া ঘাট অবধি। তো তার জন্যই আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা প্রত্যেকে প্রতিবাদে সামিল হই। এখনও আরজিকর ঘটনার বিচার হয়নি, এক মাস অতিক্রান্ত হয়ে গেছে। বিচার পদ্ধতি চলছে আমরা জানি, কিন্তু তাতেও একটা অসম্ভব ডিলে হচ্ছে। আমরা এর দ্রুত প্রতিকার চাই। এই আহ্বানেই আমরা ষোলো তারিখ আমাদের মহামিছিলের আহ্বান জানিয়েছি। প্রত্যেককে আসার জন্য আমরা আহ্বান করছি আমাদের ইউনাইটেড স্টুডেন্টস ফোরামের পক্ষ থেকে। দেখুন, যদি আপনি রাজনীতিকে ক্ষুদ্র অর্থে দলীয় পতাকা হিসাবে দেখতে চান, না, আমরা এটা নির্দলীয়ভাবে করছি, কারণ তাতে অনেকগুলো বিভেদ সৃষ্টি হয়। কিন্তু যদি রাজনৈতিক প্রশ্নটি করেন, যেহেতু এটা একটা প্রশাসনের বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি, কোনো কিছু অরাজনৈতিক নয়। একদিকে একটা ধর্ষিতা এবং তার বিরুদ্ধে তাকে জাস্টিস দিতে চাইছে না যে সরকার, যে প্রশাসন, বিভিন্ন তার টালবাহানা ইত্যাদির বিরুদ্ধে। তো আমরা এখানে ধর্ষক বনাম ধর্ষিতার পক্ষে, ধর্ষিতার পক্ষে দাঁড়িয়ে আমরা নামছি। সুতরাং একেবারে অরাজনৈতিক কথাটা বলা চলে না, রাজনৈতিক অবশ্যই, কিন্তু হ্যাঁ বলতে পারি নির্দলীয়।
চন্দননগরে না অন্যান্য জায়গায় আরো হবে?
আপাততভাবে আমরা চন্দননগরেই শুরু করেছি। হয়তো এরপর যদি আমরা দেখি মানুষের মধ্যে প্রতিবাদ স্পৃহা কেমন আছে, তারপর আমরা চারিদিকে জেলায় এর ছড়ানোর প্রস্তুতি নেব। প্রথম প্রাথমিকভাবে আমরা চন্দননগরে শুরু করেছি।
ষোলো তারিখ কি শুধু আহ, চন্দননগরেই হবে?
হ্যাঁ, ষোলো তারিখ শুধু চন্দননগরে, পরবর্তীকালে আরও গোটা জেলা জুড়ে আমরা কর্মসূচি নেব।
সেখানে কি আহ, মানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কেউ আসবে বা?
আমরা আমাদের পক্ষ থেকে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে আহ্বান করব না। তারা যদি স্বেচ্ছায় নিজের মানবিকতার স্বার্থে যে কোনো রাজনৈতিক দলের তারা যদি আসতে চান, আমাদের স্বাগত রইল।
সেখানে কি দলীয় পতাকা থাকবে তাদের?
না, কোনো দলীয় পতাকা থাকবে না।
না, এখানে পতাকা বলতে শুধু আমাদের দেশের জাতীয় পতাকা থাকবে, আর কোনো দলীয় পতাকা এখানে আমরা রাখবো না।
বিষয়টা আমাদের এই প্রতিবাদটা একটা সামাজিক স্বার্থে, মানবিকতার স্বার্থে প্রতিবাদ। তাই যাতে দ্রুত সম্ভব এই দোষীদের শাস্তি হয় এবং এমন শাস্তি হয় যার জন্য পরবর্তীতে কোনো কেউই ধর্ষণের পরিকল্পনাই না করতে পারে। কারণ একটি ন্যক্কারজনক ঘটনার বিরুদ্ধে যদি দোষীরা শাস্তি পায় তবেই এই রকম নোংরামীয় ঘটনা বন্ধ হবে এবং সেটির দাবিতেই আমাদের এই পরবর্তী কর্মসূচি। আমরা আশা করছি সকল মানুষ যারা সমবেত হয়ে যোগ দেবেন তাদের সকলের একটাই দাবি যে we want justice, আর এটা we demand justice, কারণ এটাই আমাদের সামাজিক স্বার্থে, মানবিকতার স্বার্থে এই মহামিছিল আমরা আয়োজন করতে চাইছি এবং সকলের কাছে আহ্বান, তারা সকলে যেন আমাদের এইটিতে আসেন এবং যোগ দিয়ে এটিকে সফল সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদ।
আমরা।